দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের প্রতিবেদনে। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ওনার স্বাস্থ্য মিডিয়াম, বয়স বর্তমানে 18। উনি ওনার পরিবারের ছোট মেয়ে, ওনার আরেকটি বড় বোন ছিল, বিয়ে হয়ে গেছে। বর্তমানে বাবা আপনার অসুস্থ বিধায় উনি বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস 6 পর্যন্ত পড়েছিল। এখন আপনার মানুষের বাসা বাড়িতে কাজকাম করে। ওনার পরিবারে ওনার মা নেই, বাবা আছে আর উনি। তো বাবাকে নিয়ে ওনাদের নিজের বাড়িতেই থাকে। তো আর্থিক অসচ্ছলতার কারণে মূলত ওনার বিয়ে শাদী হচ্ছে না। উনি চাচ্ছে একজন যৌতুকবিহীন দায়িত্ববান লোক। পাত্রের বয়স অবশ্যই 35-এর মধ্যে থাকতে হবে এবং প্রবাসী বা দেশি হোক তার কোনো সমস্যা নেই। উনি কোনো সহযোগিতা চায় না। আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আর বা ওনার সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান ওনার মুখ থেকেই স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কমিউনিটি গাইডলাইন্সের কারণে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার কাছ থেকে সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই প্রত্যাশায় পাশে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।